আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের মাহাত্ম্য, গুণ, ক্ষমতা ও কুদরতের বর্ণনা করা কুদরতের বর্ণনা করা কারো পক্ষেই সম্ভব নয়। কেন তা জানেন? যে কোনো লোকের শক্তি, সাধ্য ও জ্ঞানের বাইরে তাই। কিন্তু তার সম্পর্কে দু একটি কথা যা বর্ণনা করছি তা তার অসীম ও অফুরন্ত গুণ ও ক্ষমতার লক্ষ কোটি ভাগের এক ভাগ। তিনি লা শরিক, আল্লাহ তার সমকক্ষ আর কেউই নাই। তিনি নিরাকার, কেউই তাকে দেখতে পায় না। তিনি ধারণা ও কল্পনারও বাহিরে। তার রূপ ও গুণের কথা ভেবে কুল পাওয়া যায় না। তিনি সবার চোখের আড়ালে থেকে নিজের কুদরতি কারিগরি চালিয়ে যাচ্ছেন, আর তারই মাধ্যমে সঠিকভাবে সমস্ত পৃথিবীর সবকিছু পরিচালিত হচ্ছে। এই পৃথিবীর আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর তারই সৃষ্টি। জিন, মানব, ফেরেশতা, পশু পাখি, কীট পতঙ্গ প্রভৃতি তিনিই সৃষ্টি করেছেন। সর্বস্তর আকাশ তিনি কিভাবে সৃষ্টি করে শূন্যে লুট লটকিয়ে রেখেছেন, এর একটি আরেকটির সঙ্গে সঙ্গবদ্ধ বা সম্পৃক্ত নয়, অথচ যে যার জায়গায় সম্পূর্ণরূপে সুদৃঢ় অবস্থায় দাঁড়িয়ে আছে। সপ্ততল ভূতলেরও একই রকমের অবস্থা। তা খুবই বিস্ময়কর ও একান্ত অভাবনীয় ঘটনা ব্যতীত আর কি। তার সীমাহীন কুদরতের লীলা সমস্ত পৃথিবী জুড়ে চোখের সামনে ভাসে এবং অন্তরের অনুভব করা যায়। মাটিতে একটি ক্ষুদ্র বীজ পতিত হয়, তাতে অঙ্কুর গজিয়ে আস্তে আস্তে তা বিরাট মহীরূপে পরিণত হয়। এক মুষ্টি মাটি মাটি হতে আদম আলাইহিসসালামের মূর্তি বানিয়ে তাতে কি এক আজব রূহ ফুঁকে দেবার ফলে সেই মূর্তি জীবিত জীবন্ত মানুষে হয়ে ওঠে। তা নড়াচড়া করে, কথা বলে, কথা শুনে, হাসে, কাঁদে, সুখ দুঃখ অনুভব করে, ভালো মন্দ বোঝে। মহান সৃষ্টিকর্তার কুদরত ব্যতীত আর কার এমন ক্ষমতা যে এই ধরনের করতে পারে? আর একদিকে যেমন কুদরতের পারাপার নেই, অন্যদিকে অভিরুচি ও ইচ্ছারও অন্ত নেই। এই পৃথিবীতে মানুষকে সকলের শ্রেষ্ঠ সম্মানিত হিসেবে বানানো হয়েছে। তাই তো বলা হয়েছে, সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। তাদেরকে জ্ঞান বুদ্ধি প্রদান করা প্রদান করত।
কে তাদের মাঝে তার অনুগত ও কে অবাধ্যগত তা যাচাই করার করে দেখার জন্য ভালো মন্দ দুটি পথ তাদের সামনে রেখে দিয়েছেন। যে এ ধরনের পথের অনুসরণ করে সে তদ্রূপ তার ফল লাভ করে। ভালো পথ চিনিবার জন্য তিনি একদিকে যেমন অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, তেমনি অন্যদিকে খারাপ রাস্তায় টেনে নেবার জন্য ঠিক তেমনি আবার শয়তান ইবলিশকেও তিনি সৃষ্টি করেছেন। এ অবস্থার উপর ভিত্তি করেই পৃথিবীতে ভালো মন্দ, পাপ পুণ্য, সৎ অসতের খেলা চলছে। অবশ্যই এরও পরিণতি আছে, অনন্তকাল তা স্থায়ী থাকবে না। একদিন তা এক একদিন না একদিন এই খেলা শেষ হয়ে যাবে। সেদিন ভালো মন্দের বিচার হবে। যেদিন এই খেলা শেষ হয়ে যাবে সেই দিনটাই হচ্ছে কিয়ামত, এবং যেদিন এই ভালো মন্দের বিচার করা হবে সেই দিনটাই হচ্ছে হাসরের ময়দান। বিচারে যারা ভালো করেছেন তাদের জন্য আবার ভালো ফল যেমন জান্নাত অপেক্ষা করছে, এবং যারা খারাপ করবে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করবে। পরম করুণাময় আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতে নিজের পরিচয়ের দিক ইঙ্গিত করেছেন। নিচে কয়েকটি আয়াতে তা বর্ণনা করা হলো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তিনি আল্লাহ এবং তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব। আদিকাল থেকেই তার অস্তিত্ব বিরাজ করছে এবং অনন্তকাল পর্যন্ত বিরাজ করবে। জন্ম, মৃত্যু, ধ্বংস, বিলুপ্তি এ সকল থেকে তিনি পবিত্র। লা তাখুযুহু সিলাতু ওয়ালা নাউম। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। এই পৃথিবীর প্রতিপালন করতে তিনি শ্রান্ত ক্লান্ত হন না। বিশ্রাম করা, নিদ্রা যাওয়া তার দরকার হয় না। এই ছিল আল্লাহ তাআলার ক্ষুদ্র পরিচয়, যা কোটি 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 ভাগের এক ভাগও নয়। আমি ছোট্ট করে তুলে ধরার চেষ্টা করলাম।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার আগামীতে কি টপিকে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।